দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস অফ ফয়েজে। আমরা এই মুহূর্তে আছি কোস্ট গার্ড স্টেশন কৈখালী। এটি পড়ছে একেবারে শ্যামনগর যে সাতক্ষীরা, সাতক্ষীরায়। একেবারে পুরো ভিউটা দেখাচ্ছি। এটি হচ্ছে কোস্ট গার্ডের ভিতরে যেই স্টেশনটি, সেই স্টেশনটি। এই যে আমরা সবাই আসলাম, সব ভাইরা আছে, বিজিবি সদস্যরা, কোস্টগার্ডের সদস্যরা, যে নাসির ভাই আছেন। আমরা সবাই যে গাড়ি করে যে এসেছি, সে সিরিয়াল ধরেছি। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে সাতক্ষীরা, এটা কোস্টগার্ডের পশ্চিম জোন, কৈখালী। এই যে বর্ডার গার্ড বাংলাদেশের। আমরা এখন এই যে স্পিড বোটে করে আমরা এখন সবাই যাব। একবারে স্পিড বোটে করে দুই ঘন্টার যে লাগবে আমরা যেখানে যাব। একেবারে যে মনোরম সুন্দর দৃষ্টি দেখা যাচ্ছে।
সময় নেই।
দর্শক দেখছেন, আমরা আস্তে আস্তে করে নামছি, আস্তে আস্তে করে যাচ্ছি। স্পিড বোটে করে আমরা এখন যাব। এই যে এই যে বোটগুলোতে বোটগুলো করে আমরা এখন যাব। যে পুরো বিষয়টা দেখছেন আপনারা। এই যে আমরা এই বোটগুলোতে করে যাব। আর স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এই বোটগুলো বোটে করে যাবেন, বিজিবির সদস্যরা আছেন। আপনারা দেখছেন ভয়েস অফ ফয়েজ। পুরো দৃশ্যটি একেবারেই দৃষ্টিনন্দন, খুবই সুন্দর, ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে দেখতে, দৃশ্যটি ভালো। আমরা এখন বোটে উঠছি, এই বোটটি করেই আমরা যাব।
চালানোর সময় কোনো বাতাস লাগবে তখন।
দুই ঘন্টা লাগবে আমরা যে জায়গাটায় যাব স্পটে।
বয়সী
আমরা এখান থেকে এখন কৈখালী থেকে বয়সিংয়ে যাব। বয়সিংয়ে ওখানে বিওপি, নতুন বিওপি যেটি, সেটি উদ্বোধন হবে।
ওইটা জায়গার নাম, আমরা যে জায়গায় যাবো আমাদের
আমরা কি লাইফ জ্যাকেট পরে নিব?
হ্যাঁ, লাইফ জ্যাকেট পরে নেবেন।
বয়সিং।
না পরলে অসুবিধা আছে।
সাঁতার জানলে
সাঁতার জানি।
তাও এখানে পড়লে তো পিজা পাওয়া যাবে না।